ডাগর ডাগর চোখ যে তাহার মুক্ত ঝরা হাসি। হে ক্ষণজন্মা মহামনীষী, তোমায় বড্ড ভালোবাসি। হে ক্ষণজন্মা কাসেমী, জাতিকে তুমি করেছিলে উজ্জীবিত। বাতিল অপশক্তিরা আজও তোমার চেতনার ভয়ে ভীত। হে ক্ষণজন্মা, তুমি ছিলে সিয়াসাতের সিপাহ সালার, তুমি ছিলে ইলমের অন্য অনন্য এক শাহ সাওয়ার। হে ক্ষণজন্মা রাহবার, তুমি ছিলে এপার বাংলার মাদানী, শাইখুল হিন্দ ও শাইখুল ইসলামের সুযোগ্য উত্তরসূরি। হে ক্ষণজন্মা আকাবির, তুমি ছিলে জমিয়ত হেফাজতের প্রাণ। তোমায় হারিয়ে ভালো নেই মোরা, দুর্দিনে তুমিই ছিলে মোদের ত্রাণ। হে ক্ষণজন্মা, আজও কাটিয়ে উঠিনি তোমায় হারানোর শোক, তাই তো বিরহের যাতনায় তোমায় নিয়ে লিখলাম কিছু শ্লোক। হে ক্ষণজন্মা, তুমি ছিলে মানুষ গড়ার কারিগর, অপার প্রতিভার দিকপাল। তুমি ছিলে সবার আশা ভরসা, তোমার অন্তরটা ছিল আকাশসম বিশাল। রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআতান।